আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই সোনার বাংলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়ালে কোনো মেশিন লাগে না। এই ঘাসটি নরম ঘাস। এই ঘাসটি যে কোনো সময় রোপণ করতে পারেন, যে কোনো মাটিতে, যে কোনো সময়। যেমন আপনার এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে এই ঘাসটি রোপণ করতে পারবেন। এই ঘাসটি রোপণ করার কোনো দিন মাস নাই, যেই কোনো সময় রোপণ করা যায়, যে কোনো মাটিতে। তো এই ঘাসটি রোপণ করতে চাইলে জমিটা আপনারা কিভাবে প্রস্তুত করবেন দেখেন। জমি প্রস্তুত করার নিয়ম হচ্ছে আপনার যতটুকু সম্ভব জৈব সার, গোবর থেকে যে জৈব সারটা হয়ে থাকে সেই জৈব সারটা ভালো করে আপনারা ছিটিয়ে দিবেন। তারপরে যদি পারেন বাজার থেকে ডিএপি ঢ্যাপ যেই সার আছে, যেটাকে আমরা মাটি সার বলি, যে মাটি সার আপনারা প্রতি শতাংশ জমিতে 1 থেকে 1.5 কেজি পর্যন্ত আপনারা ছিটিয়ে দিবেন জৈব সারের সঙ্গে। তারপরে এই ঘাসটি রোপণ করবেন, পরিপক্ক কাটিং রোপণ করবেন। দেখেন এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। তো এই কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই ঘাসটি খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, যেন এই ভিডিওটি অন্য খামারি ভাইরা দেখে যেন এই ঘাসটি রোপণ করতে পারে, সবাই যেন এই ঘাস রোপণ করে গরু ছাগলকে খাওয়াতে পারে। দানাদার খাদ্য ছাড়া যদি গরু ছাগল পালন করতে পারে তাহলে কিন্তু আমারও লাভ, আপনার দেশেরও লাভ, আপনারও লাভ, আপনার দেশেরও লাভ। তো যাই হোক, আজ এখানে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।